কি নাম ওনার? কি নাম আপনার স্বামীর নাম কি?
প্রদীপ দে।
প্রদীপ দে। কোনখানে থাকেন?
হরিয়ানা।
হরিয়ানা। কি করেন?
গাড়ি চালা।
গাড়ি চালায়। কি হয়েছে ওখানে?
এখন এটা গুয়াহাটি তো নাই তো লাগছিল। গুয়াহাটি তো কালকে আর কাছে বিকালে ফোন করছে। হ্যাঁ, ফোন করছি।
গুয়াহাটির থেকে বিকেলে ফোন করছিল?
হ্যাঁ, আমি ফোন করছি, কজন কয়েকজন লোক আরেকজনে ঘুরে, আমি ঘুমেতে আসছিলাম, হট করে উঠে থেকে আমার চার আটজন আমার কাছে জানাচ্ছে, কয়েকজন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে, কয় পুলিশের কাছে যাই। এরা আবার ফোন করি, কয় পুলিশের কাছে রাত পরে রয়েছি, রাতের 9টার সময় আবার বেয়ালে উঠবো।
মানে গুয়াহাটির থেকে বরাবর আপনার সাথে যোগাযোগ হয়েছে, বাড়িতে আইতেছে? হ্যাঁ। এরপরে এখন কিটা শুনছেন, কিটা কইছে?
তখন আবার সকালে ফোন করছে, ফোন তো আজ ধরতে পার না, কাটি গেছে। এবার কতক্ষণ ওরা আরেক বাড়িতে ফোন করছি, নেটওয়ার্কের বাইরে কয়।
হ্যাঁ, তাইলের নাম্বার থেকে ফোন আইছিল, কিটা আইছে, কি কইছে?
এরপরে ফোন করছে, আমি ইংলিশ মিডিয়ামে গেছি বলা লই ইয়ে এখন ফোন করি, কয় কয় যে আপনার এটা কয় যে আমি যখন ফোন করছি কথা কর, আমি কইছি মা এটা কে? আমি কইছি প্রদীপ দে কা, প্রদীপ দে কা, প্রদীপ দে তো ডেট হয়েছে। কি প্রদীপ দে ডেট হয়েছে? সকালে আমার লগে কথা কইছে, এটা কোথাও আমি মিথ্যা কথা কইছি।
মানে আপনার হাজবেন্ডের ফোনের থেকে ফোন আইছে যে তাইন মারা গেছে, অথচ আইতাছে হয়েছে বাড়ির দিকে। আচ্ছা, তো ওখানে কোনো খবর আর খবর লাগাইছেন নি, যে কোনো সন্ধান পাইছেন নি কিছু?
অন লাগাইছি কই ঠিক হইতে পারি না,
শিওর হইতে পারতেছেন না।
এটা গুন্ডাগিরি ফালাই দিছে।
মানে তাই চারপাশে কিছু লোক আসিল, খারাপ লোক কইছে, তাই এটা আপনারা জানাইছিল। লাস্টে যোগাযোগ কোন সময় হয়েছে আপনার সাথে?
রাতের 9টার সময়
রাত্রে 9টা। কোনখান থেকে?
এই গুয়াহাটিতে।
গুয়াহাটির থেকে। এখন শুনছেন কোনখানে মার্ডার হয়েছে?
কিতা কয় এটার নামে আমি মুখে দিয়ে হয়।
হাফলং। হাফলংয়ে। সকালে খবর পাইছেন হাফলংয়ে
সকালে না তো 11টার দিকে, কারো 11টার সময় আমার কাছে ফোন আসছে।
ফোন আইছে সকাল 11টায় যে উনি মারা গেছেন। কিভাবে মারা গেছে?
কয় অ্যাক্সিডেন্ট হয়ে রেল তো নড়ে গেছে।
রেলের থেকে পড়ে গেছে কইতাছে। আপনার কি মনে হয়?
না, মনে হয় এটারে ভালো মারি গেলাইছে।
মার্ডার মনে হইতাছে।
কি ভাই দোয়া নাই না রে, আমি কিছু মারি দিছি। আইয়ারে লড়েছি।